দেখো বন্ধুরা, এটা আমার বান্ধবী। হাই। আমরা সেজে গুজে রেডি হয়ে গেছি, আরেকজন সাজছে। হাই করে দাও। এই যে ম্যাডাম।
হাই।
আর এদিকে সবাই বসে আছে।
এ রিঙ্কি, ওই বাকি লিপস্টিকটা নিয়েছিস?
এখন আমরা বাইরে বেরোচ্ছি একটু, দেখো বাইরের ওয়েদারটা কেমন। উরি বাবা, বিশাল গরম, বিশাল গরম। এই দেখো প্রচন্ড রোদের তাপ, রোদ তো পুরো। না বাবা, এত রোদে থাকতে পারবো না, ঢুকে যাই ঘরে। দেখো এত গরমে আমরা মানে সারাক্ষণই এসি দুটো চলে, এখন ওই এসিটা বন্ধ করা হয়েছে। আর পারলাম না বাইরে দাঁড়াতে, তাই ঘরের ভিতরে চলে আসলাম। এবার ঘরেই একটু রেস্ট নিয়ে নিই। দুপুরবেলা এই করতে করতেই সময় কাটে। এখন অবশ্য বিকাল হয়ে গেছে। এখন আবার ওরা সবাই চা খেতে যাবে, আমি তো চা খাই না, তাই আমি যাব না। আগে যেতাম, এখন আর যাই না, ভাল লাগে না। তো তো বন্ধুরা নমস্কার, আমি কাজ থেকে এসে এবার আমি একটু স্যুপ বানাবো। তো স্যুপটা আমি কিভাবে বানাই সেটা তোমাদের সাথে আজকে শেয়ার করব। আমি তো মুখ ফুক ধুয়ে এসে যা গরম পড়েছে না, মানে তোমাদের আমি কী বলবো, মানে হাঁটতে হাঁটতে এত আর কি বলো তো, একটা মানে টোটো যদি বলি যে চলো আমায় দিয়ে আসো, তো টোটোটা আমাকে দিতে আসবে না, কারণ কি একজন ওরা ছাড়বে না। তো সেজন্য ওরা বলে যে প্যাসেঞ্জার হোক তারপরে। এবার ওই এক মানে এতগুলো প্যাসেঞ্জার আসবে তারপরে আমাকে নিয়ে আসবে, দরকার নেই বাবা, আমি হেঁটেই চলে যাব, তার আগে আমি ঘরে পৌঁছে যাব। তো যথারীতি আজকে যা জানোই টেম্পারেচার কীরকম। তো আমি আসলাম, এসে স্নান করলাম, করে ঠোরে চুল টুলটা আগেই, চুলটা আমি ভেজাইনি, আগেই বেঁধে ফেঁধে নিয়েছি। তো স্নান ফান করে তারপর আমার গোপালটাকে শুইয়ে দিয়েছি, শুইয়ে দিয়ে এবার আমি একটু স্যুপ বানাবো। স্যুপ বানিয়ে আমি ওটা খাবো, খেয়ে দিয়ে শুয়ে পড়বো। তো চলো কীভাবে কী করছে না করছে তোমাদের সাথে আজকে শেয়ার করবো।
কিছুটা পরিমাণ মতন আমি আদা কুচিয়ে নিচ্ছি। এবার আমি পেঁয়াজটাকে ডুমো ডুমো করে কেটে নেব, কারণ আমি তো স্যুপ বানাচ্ছি, আমাকে না কুচালেও চলবে। আমি জাস্ট হাফ করে নিলাম, করে এবারে ওটাকে চার টুকরো করে নিলাম। দুটো আমি পেঁয়াজ নিয়ে নিয়েছিলাম, আর রসুনটা আমি মাঝখান থেকে এবারে ফালি দিয়ে নেব, ব্যাস তাহলেই হবে। আমি একটা কাঁচা লঙ্কা কেটে নিচ্ছি। তেজপাতা, লবঙ্গ, দারচিনি, এলাচ দেওয়া হয়েছে, তো দেখতেই পাচ্ছ। বাদবাকি আমি তো তোমাদের সামনে কেটে দেখালাম। চারটে মতন আমি এলাচ নিয়েছি। তো চলো শুরু করে ফেলি। তেলটা আমি পরিমাণ মতন দিয়ে নিলাম, বেশি তেল আমি দেব না। এবার আমি একে একে সবগুলো দিয়ে দেবো। তেজপাতা দিয়ে দিচ্ছি, দারচিনি, লবঙ্গ, এলাচটাও দিয়ে দেবো। তারপরে আমি পেঁয়াজের কুচিটা দেবো, আদাটা দেবো, রসুনটা দেবো, সব একবারেই দিয়ে দেবো। লঙ্কাটাও দিয়ে দেবো, আর গোলমরিচ গুঁড়ো কিছুটা দেবো আর কিছুটা রেখে দেবো। দিয়ে দেবো পরিমাণ মতো নুন, জিরে গুঁড়ো, ধনে গুঁড়ো, একটু সামান্য পরিমাণ গরম মশলার গুঁড়ো। চিকেনগুলো আমি দিয়ে দিলাম। এবার একটু আমি হলুদ গুঁড়ো দিয়ে দেবো, সামান্য, না দিলেই নয়, তাই একটু হলুদ গুঁড়ো দিলাম। গরম মশলার গুঁড়ো এর আগে দিয়েছি, চিনি দিয়ে দিলাম। দিয়ে এবার ভালো করে এটা একটু কষিয়ে নেব। নিয়ে তোমরা পরিমাণ মতন নুনটা দেবে আর চিনিটাও পরিমাণ মতন দেবে, নাহলে কিন্তু মিষ্টি মিষ্টি হয়ে যাবে বা নুন পোড়া হয়ে যেতে পারে। তাই জন্য একটু তোমরা যে যেরকম নুন খাও সেরকম অনুযায়ী নুন দেবে। দেওয়ার পর একটু নাড়িয়ে চাড়িয়ে নেবে, তারপর জল দিয়ে দেবে। আমি এবারে যে গরম কী যেন ওটা গোলমরিচ, হ্যাঁ যে গোলমরিচ গুঁড়োটা আমি রেখেছিলাম কিছুটা, তো ওই গোলমরিচটা আমি আবার দিয়ে দিলাম। সিটি পড়া পর্যন্ত অপেক্ষা করছি।
তো যাই হোক, আমার ভিডিও কেমন লাগছে তোমরা সেটা কমেন্ট করে জানিও, কারণ আমি অনেক দিন বাদে আসছি, ভিডিও বানাচ্ছি। তো তোমরা যারা সাবস্ক্রাইব করছো তাদের তো অসংখ্য ধন্যবাদ। আর আমার ভিডিও কেমন লাগছে সেটা তোমরা কমেন্ট করে জানিও, তাহলে আমি আরও আরও ভিডিও বানাবো। কারণ যেহেতু তোমরা জানো আমি অনেক দিন কি অনেক মাস বছরও হয়তো হবে, তাই না, তো আমি এতদিন আসিনি, কিন্তু এখন আবার আসছি। হ্যাঁ, তো তোমরা যদি চাও অবশ্যই আমি আসবো মাঝে মাঝে ছোট্ট ছোট্ট ব্লগ নিয়ে। তো তোমাদের কেমন লাগলো সেটা তোমরা জানিও। আর rinki Making All Creativity চ্যানেলটাকে তোমরা সাবস্ক্রাইব করতে একদমই ভুলো না। তো চলো এবার দেখে নিই আমাদের recipe টা কত দূর এগোলো।
গন্ধটা তো সুন্দরই এসছে, তো দেখো কীরকম। আচ্ছা, আমি বাটিতে এটা ঢেলে নিচ্ছি, তারপর তোমাদেরকে দেখাচ্ছি, ঠিক আছে?
তো দেখো বন্ধুরা, আমার স্যুপ রেডি হয়ে গেছে। তো এবারে খেয়ে দেখার পালা। হুম, একদম সুন্দর, ঝালটা একদম ঠিকঠাক হয়েছে। তোমরা চাইলে এটা ভাত দিয়েও খেতে পারো, রুটি দিয়েও খেতে পারো, শুধুও খেতে পারো। আমি শুধুই খাবো আজকে, আমার অন্য কিছু খাওয়ার একদম মুড নেই। তো যাই হোক, হেভি টেস্টি হয়েছে। তোমরা এইভাবে একবার বানিয়ে দেখো, বিশ্বাস না হলে তোমরা আমাকে কমেন্ট করে জানাতে পারো।
ক্যাপসিকাম, বিনস আর গাজর ছাড়াই বানিয়েছি আজকে। ভাবে তোমরা বানিয়ে আমাকে কমেন্ট করে দিও, আর চ্যানেলটা সাবস্ক্রাইব করে দিও। আজকের মতো এখানেই শেষ।